জীবিত হাদির চেয়েও আমার শহীদ হাদির শক্তি ঢের, কোটি প্রাণের কলজে জুড়েই হাদির জায়গা ফের, ঠিক না? কোটি প্রাণের কলজে জুড়েই হাদির জায়গা ঠের। Hadi বুকে নিল সাতচল্লিশ হাজার বর্গকেই, মহাবিপ্লবী হাদিরা শহীদ ঠিকানা জান্নাতেই। Hadi আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, Hadi জুলাইয়ের অগ্রনায়ক বিপ্লবী বিদ্রোহী। নতুন সময় নতুন সফরে নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠে Hadir Zindabad. Hadi সাহারা রুষার বালুতে আবে জমজম পানি, Hadi আজাদির হাসান হোসেন জান্নাতি ফুলদানি। ইতিহাস পাখি আবাবিল মুসার হাতের লাঠি, Hadi ওমরের অর্ধ জাহান মোরানো শীতল পাটি। Hadi গোলাপের মাতাল গন্ধ খোলাফায়ে রাশেদার, Hadi উত্তাল সাগরে জোয়ার আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক থেকে আলোর ঝর্ণা এনে, Hadi জেগেছিল তরুণ আলীর সাহসের সুধা টেনে। Hadi আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, Hadi জুলাইয়ের অগ্রনায়ক বিপ্লবী বিদ্রোহী। নতুন সময় নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠ Hadir Zindabad. Hadi এই দেশ মাটি ভালোবেসে শহীদি দরজা নিল, বেড়াল কুকুর ডাইনোসরকে চেনালো এ বীর Hadi. মাশাল্লাহ মাশাল্লাহ, বেড়াল কুকুর ডাইনোসরকে চেনালো এ বীর Hadi. তারপরে শত্রু কখনো বন্ধু হয় না, বন্ধু নাই অপরাধী। জাহান্নামের পোকামাকড়ের উল্লাস ক্ষণকাল, যোগে যোগে ছিল ফেরাউন তব মোসারা ছাড়েনি হাল। আমরা আমাদের সময়ের মুসা আলাইহিস সালামকে পেয়েছি কিনা বলেন? আমরা প্রতিটা সময় প্রতিটা ফ্যাসিস্টের সামনে, প্রতিটা ফেরাউনের সামনে আমরা প্রতিজন এক একজন করে মুসা মুসা আলাইহিস সালাম। জাহান্নামের পোকামাকড়ের উল্লাস ক্ষণকাল, যুগে যুগে ছিল ফেরাউন তব মুসারা ছাড়েনি হাল। কেয়ামত তক থাকবে সত্য মিথ্যার তব জোর, হাদিরা সেখানে সিপা সালার বলেন পয়গম্বর। Hadi আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, Hadi জুলাইয়ের অগ্রনায়ক বিপ্লবী বিদ্রোহী।
Hadi তুই ফিরে আয়, ফিরে আয় আবাবিল শহীদের জমিনে,
শহীদের মঞ্জিল আজানের সুরে সুরে ডাক উঠে আয়, লক্ষ মিনার ঢেউ তুলে পড়ে সন্ধ্যায়, পবিত্র রক্তেই ধুয়ে মুছে সব সব, চারদিকে ইনসাফ মুক্তির কলরব, ইনকিলাবের জয় জয় কোটি হাদিদের, এই দেশে বেশিবার ফিরবে না কবু ফের।
ফেসিবাদ কবরের সূচনা সে করলেন, লাল সবুজের পতাকাটা ধরলেন, ধরলেন মানবতার মানুষের জয়গান। কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।